নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশির জাতক জাতিকাদের 12, 13, 14 আর 15ই জুন 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটতে চলেছে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন এই দিনগুলিতে, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 12, 13, 14 আর 15ই জুন 2024 এই দিনগুলিতে প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ প্রকাশ থেকে সংযত থাকুন। শরীরে ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে আপনাকে। কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হবে আপনার। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। একাধিক পথে উপায় করতে গিয়ে বিপদের সম্ভাবনা রয়েছে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে। খেলাধুলার কারণে পুরস্কৃত হতে পারেন। ক্রোধ বাড়তে দেবেন না। পেটের পুরনো রোগ নতুন করে দেখা দিতে পারে। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য আপনার শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। কর্মচারীর জন্য ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনগুলি খুব একটা শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধ বাঁধতে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। দাম্পত্য কলহের কারণে আপনার মনে কষ্ট বাড়বে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। ব্যবসা সম্প্রসারণের জন্য ঋণ গ্রহণ করতে হতে পারে আপনাকে। অবসাদ কাজের ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কাজের জন্য দূরে কোথাও ভ্রমণ হতে পারে। ধর্ম নিয়ে মত প্রকাশ করতে ভালো লাগবে আপনাকে। সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারায় আনন্দ লাভ হবে আপনার। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হবে আপনাকে। এছাড়াও মাথার যন্ত্রণার পুনরাবৃত্তি হতে পারে। পারিবারিক সমস্যার সমাধান হয়ে যেতে পারে।
প্রেমে জটিলতা দেখা দিতে পারে। সন্তানের নিয়ে নাজেহাল হতে হবে আপনাকে। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা পড়তে পারে। ভ্রমণের ব্যাপারে ব্যস্ত হবে আপনাকে এই দিনগুলিতে, তবে ব্যবসার ক্ষেত্রে অশান্তিও হতে পারে। স্ত্রীর কারণে কোনো বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশ থেকে সাবধান থাকুন। স্ত্রীর জন্য কাজের ব্যবস্থা হতে পারে। সেবামূলক কাজে উন্নতির যোগ রয়েছে। পিতার জন্য কোনো বিপদ থেকে আপনি উদ্ধার পাবেন। এই দিনগুলিতে আপনার প্রেমী আপনার অভিজ্ঞতা থেকে আরও ভালো পরামর্শ চাইবেন, কিন্তু আপনি তাকে সন্তুষ্ট রাখতে ব্যর্থ হবেন, যার নেতিবাচক প্রভাব আপনাদের দুজনের ব্যক্তিগত প্রেম সম্পর্কে স্পষ্টভাবে দেখা দেবে। প্রায় আমরা কিছু না বলে ভুলে যাই যে আমাদের জীবনসাথী আমাদের জন্য কতটা করে। এমন পরিস্থিতিতে সময়ে সময়ে কিছু উপহার দিয়ে তাদের খুশি করতে থাকুন, কারণ আপনি যদি এই দিনগুলিতে আপনার সঙ্গীকে কোনো সারপ্রাইজ না দেন তাহলে সম্ভবত আপনি সমস্যাকে আমন্ত্রণ জানাবেন। অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন এবং এমন কিছু করুন যা আপনি উপভোগ করেন। আপনি এই দিনগুলিতে আর্থিক সুবিধাগুলি অর্জনের সম্ভাবনা পাবেন। আপনাকে অবশ্যই অনুদান দিতে হবে, কারণ এটি মানসিক শান্তি অর্জন করবে। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশামাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। নতুন প্রেম কারো কারোর জন্য নিশ্চিত মনে হচ্ছে। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের পক্ষে দিনগুলি দুর্দান্ত। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব আপনাকে প্রচারের আলোয় রাখবে এই দিনগুলিতে। আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন। আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায়ে আপনাকে পুরস্কৃত করবে। আপনি নিজের সম্পর্কে ভালো এবং প্রত্যয়ী অনুভব করবেন। আপনার কাছে মানুষের কি প্রয়োজন এবং আপনার কাছ থেকে তারা কি চায় তা জানার চেষ্টা করুন, কিন্তু আপনার খরচ খুব বেশি না হয় সেই চেষ্টাই করুন। আত্মীয়রা আপনাকে সমর্থন করবে এবং আপনার মন থেকে উত্ত্যক্তকর বোঝা সরিয়ে নেবে। যদি এই দিনগুলিতে আপনি কোনো ডেটে যান তাহলে বিতর্কমূলক আলোচনা উত্থাপন করা এড়িয়ে চলুন। আপনার সহযোগিতামূলক মনোভাব এবং বিশ্লেষণী দক্ষতা লক্ষিত হবে। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আপনার কিছু যায় আসে না। এমনকি আপনি ফাঁকা সময়ে কারোর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না আর একাকী আনন্দিত থাকবেন। এছাড়াও আপনার জীবন সঙ্গিনীর বাজে কথায় আপনি বিরক্ত হতে পারেন, কিন্তু তিনি আপনার জন্য সত্যি দারুণ কিছু করবেন। এই দিনগুলিতে আপনার মনোবল বাড়বে এবং অনুকূল পারিবারিক পরিবেশ দেখে আপনি বাইরে থেকে খাবার বা মিষ্টি অর্ডার করতে পারেন। আপনি যদি সম্মত হন যে সময়, অর্থ আর তাহলে আপনার সম্ভাবনা শিখরে পৌঁছানোর জন্য আপনাকে বিলম্ব না করে সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। অন্যথায় আপনি অবাক হয়ে যাবেন এবং অন্য কেউ আপনার থেকে এগিয়ে যাবে। আপনার রাশির জাতক জাতিকাদের তাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে আসা সমস্ত বাধাকে ভুলে যেতে হবে এবং শিক্ষার ক্ষেত্রে তাদের সমস্ত প্রচেষ্টায় ব্যাপকভাবে সফল হওয়ার জন্য ক্রমাগত এগিয়ে যেতে হবে, কারণ অতীতের জন্য এখন অনুশোচনা করে আপনি আপনার সময় নষ্ট করা ছাড়া অনেক কিছুই করতে পারবেন না। অতএব আপনার ব্যর্থতা ভুলে যান এবং আপনার লক্ষ্য অর্জনের জন্য সঠিক পরিকল্পনা করার চেষ্টা করুন। মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান এবং দাতব্য কাজে নিয়োজিত করুন। আপনার সন্তানের কারণে এই দিনগুলিতে আপনি অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারেন। এটি আপনাকে খুব আনন্দিত করবে। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত ও অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। এছাড়াও এই দিনগুলিতে কাজের জায়গায় কেউ আপনার পরিকল্পনা ভেস্তে দেওয়ার চেষ্টা করতে পারে। কাজেই আপনার চারপাশে কি ঘটছে তার প্রতি সজাগ দৃষ্টি রাখুন। খালি সময়ের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে হবে। আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে অভিমান শুধুমাত্র একটি সুন্দর মনোরম স্মৃতির জন্য থেমে যেতে পারে। আপনার প্রবণ সহনশীলতা এবং নির্ভীকতা ভীষণভাবে মানসিক ক্ষমতার উন্নতি করবে এই দিনগুলিতে। এই গতি আপনি ধরে রাখুন যাতে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আপনাকে উৎসাহিত করে। যারা অচেনা ব্যক্তির পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন তারা এই দিনগুলিতে খুব সুবিধা পাবেন। আপনার সময়ের কিছুটা অন্যদের দেওয়ার পক্ষে দিনগুলি ভালো হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।